একাদশীতে মায়াপুর ইস্কনের ভক্তরা এগুলো কি খাচ্ছে? প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো ইস্কন মায়াপুরে একাদশীতে কি কি প্রসাদ পাওয়া যায় তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে থাকছে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ করবেন না, খুব গুরুত্বপূর্ণ এবং আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা যারা একাদশী তিথিতে শ্রীধাম মায়াপুর ইস্কনে আসতে চান তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক।
বন্ধুরা, আজ একাদশী, আর একাদশীর দিন মায়াপুর ইস্কনে কী কী প্রসাদ হয় সেটি আজ আপনাদের আমি দর্শন করাবো। আমি এখন আছি, দেখতেই পাচ্ছেন, মহাপ্রসাদের সামনে, আর মহাপ্রসাদের ভেতরে যাব আর গিয়ে দেখব একাদশীর দিন এখানে কি কি প্রসাদ পাওয়া যায়। একাদশীর দিন তো আমরা নির্জলা বা সজলা সফল আপনারা করতে পারেন, কিন্তু যারা আপনারা প্রথম প্রথম একাদশী করছেন বা শারীরিক বিভিন্ন অসুস্থতার কারণে আপনারা একাদশী ঠিকঠাক করতে পারছেন না, তো তাদের জন্য রয়েছে স্পেশাল অফার। তো চলুন এখানে আমরা ভেতরে প্রবেশ করব, প্রবেশ করে আমরা দেখবো এখানে কি কি পাওয়া যায়। তো চলুন।
প্রিয় বন্ধুরা, আজ হলো ভৈমী একাদশী, আর এই একাদশী তিথি আশা রাখছি আপনারা প্রত্যেকেই পালন করছেন। প্রিয় বন্ধুরা, আজ এই একাদশী তিথির এত সুন্দর সুন্দর প্রসাদ দেখানোর আমার একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে অনেকেই আপনারা একাদশী পালন করতে চান না, তো তাদের জন্য একাদশী তিথিতেও এত সুন্দর প্রসাদ তৈরি করে আপনারা পেতে পারেন। তো তার জন্য আজকের ভিডিওটি। প্রিয় বন্ধুরা, অনেকে আছে বাড়ির বাচ্চা, তাদের অনেক সমস্যা হয়, যে কারণে এই একাদশী তিথিতে এত প্রসাদের ব্যবস্থা শ্রীধাম মায়াপুর ইস্কনে করে থাকেন। তো এবার আপনারা বলতেই পারেন যে একাদশী তিথিতে আমরা না খেয়ে বা নির্জলা বা সজলা বা ফল খেয়ে কাটিয়ে দিতে পারি। অবশ্যই পারেন, হান্ড্রেড পারসেন্ট পারেন, এটাই উচিত। কিন্তু ধরুন অনেকের তো শরীর এবং বিভিন্ন রকম প্রবলেম থাকে, তো তাদের জন্য মানে এরকম ব্যবস্থাপনা আপনারা চাইলে সজলা বা সফলা করতে পারলে তো ভীষণ ভালো। তো দেখতেই পাচ্ছেন ওটি হচ্ছে সাবুদানার একটি পোলাও মতন, আর আছে বাকুইটের একটি খিচুড়ি, আর সঙ্গে দিচ্ছে পেঁপের সবজি। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন, ধীরে ধীরে আপনাদের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের দর্শন করাবো কতগুলো আছে আর এই প্লেটটার দামই বা কত আছে সেটিও আজ আপনাদের বলবো, এবং এই স্থানটি কোথায় মায়াপুর ইস্কনের সেটিও আপনাদের বলবো। আর দেখতেই পাচ্ছেন এটি দিচ্ছে পনিরের একটি সবজি। এবার আপনারা ভাববেন যে একাদশীর দিন কি পনির খাওয়া যেতে পারে? ধরুন আপনি বাড়িতে ছানা কেটে পনির বানাচ্ছেন, সেটি আপনি হান্ড্রেড পারসেন্ট খেতে পারেন, কিন্তু মিষ্টির দোকান বা বিভিন্ন জায়গা থেকে যে পনির, ওটা আপনারা না খেলেই ভালো, কেননা মোটামুটিভাবে ওটা খাবেন না, কেননা ওখানে অনেক পাউডারের মিল্ক থাকে। কিন্তু মায়াপুর ইস্কনে এই একাদশীর জন্য স্পেশালিভাবে এই পনিরটা তৈরি করা হয়। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন তাহলে কি কি এখানে দিয়েছে। এখানে দিয়েছে বাকুইটের খিচুড়ি, আর দিয়েছে সাবুদানার পোলাও, আর দিয়েছে পনিরের সবজি, পেঁপের সবজি, আর এখন দিচ্ছে আলু ভাজা। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আলু ভাজা আছে, আর এরপর আছে সাবুর একটি পায়েস রয়েছে, এমন অনেক কিছু। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি প্লেট কিন্তু আমার রেডি, আর প্লেটটিতে দেখতেই পাচ্ছেন আলুর চিপস রয়েছে, মানে আলু ভাজা রয়েছে, এবং রয়েছে পানিরের সবজি, বাকুইট এবং একটি লাড্ডু রয়েছে। লাড্ডুটা কিসের আপনি জানেন? লাড্ডুটা হচ্ছে নারকোলের। আর একটি টমেটো স্যুপ দিচ্ছে। এবার অনেকেই আছে টমেটো খায় না, বিভিন্ন অনেকেই যেমন যা মেনটেন করে চলে, তো খুবই ভালো গুড, কিন্তু মানে এটা খাওয়া চলে। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আরও কিছু কিছু আইটেম আপনাদের দর্শন করাচ্ছি। এটি হচ্ছে বাকুইটের খিচুড়ি এবং এখানে আছে সবজি, এখানে আছে যে সাবুদানার পকোড়া, এছাড়া রয়েছে আলু এবং বাদাম ভাজা এবং অনেক কিছু, এবং নারকোলের নাড়ু রয়েছে। প্রিয় বন্ধুরা এগুলো কিন্তু আপনারা বাড়িতেও বানাতে পারেন। তো বাড়িতে কেমনভাবে বানাবেন তার সুন্দর ভিডিও কিন্তু আমার চ্যানেলেই পোস্ট করা আছে। আর দেখতেই পাচ্ছেন বাদাম সিদ্ধ এবং শসা দিয়ে সুন্দর একটি স্যালাড তৈরি করা আছে, খুব সুন্দর। আর এই যে ধোসা এবং পিৎজাটি দেখলেন, এটিও কিন্তু মায়াপুরে পাওয়া যায়। এটি কেমনভাবে এখানে তৈরি করে, পানি ফলের যে আটাটি আছে সেটি দিয়ে তৈরি হয়। আর উপরে এসে সুইটসের অনেক আইটেম, পেড়া রয়েছে, কালাকাদ রয়েছে, তাছাড়া রয়েছে কাজু বরফি, এমন অনেক কিছু। তো প্রিয় বন্ধুরা, আর এই সাইডে রয়েছে মিক্সড প্রসাদ। এগুলো একাদশীর দিনে আপনারা কিন্তু পেতে পারেন না। আপনারা যারা ডিভোশনাল লাইফ লিড করছেন এগুলো পাওয়া যায়। এগুলো আপনারা ধরো বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। একাদশীর পরের দিন আপনারা যে কোনো দিন এটা খেতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু মহাপ্রসাদ। আর এই মহাপ্রসাদটা মায়াপুরের কোথায় অবস্থিত? মায়াপুর ইস্কন গ্রাউন্ডের মধ্যেই কিন্তু এই মহাপ্রসাদটি আছে। এই মহাপ্রসাদটিতে আসতে গেলে আপনার গীতা ভবন বা বংশী ভবনের যে রুটটি আছে যে ঈশ্বরধানের, সেই স্থান দিয়ে আপনাকে আসতে হবে। ধরুন আপনি বুঝতে পারছেন না, তখন আপনি কি করবেন, আপনি সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করবেন যে আপনি মহাপ্রসাদ রেস্টুরেন্টে যাবেন, তাহলে কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। এখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, কুকিজ, চানাচুর, বিভিন্ন রকম আলুর চিপস এবং বিভিন্ন অনেক কিছুই পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর প্রসাদটা আমরা পেয়ে আমরা এখন পুরো বাইরে বেরিয়ে এসেছি মহাপ্রসাদের। আর পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ব্রহ্মচারী যে বিল্ডিংটি আছে সেই বিল্ডিংটি, মানে গদা ভবনের যে লাইনটা এই মহাপ্রসাদের পাশ দিয়ে কিন্তু চলে যায়। তাহলে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। এবার আসি ওই যে প্লেটটি, প্লেটটির দাম কত নিয়েছে? প্লেটটির দাম নিয়েছে একশো কুড়ি টাকা। প্রিয় বন্ধুরা ওটি কিন্তু শুধুমাত্র একাদশীর দিন আপনারা পাবেন একশো কুড়ি টাকা। এই একশো কুড়ি টাকার মধ্যে এত কিছু পাচ্ছেন। আপনারা কি কি পাচ্ছেন আরেকবার তাহলে রিপিট করে দিচ্ছি। আপনারা বাকুইটের খিচুড়ি পাচ্ছেন, আপনারা সাবুদানা পাচ্ছেন, আপনারা একটি নারকোলের নাড়ু পাচ্ছেন, এছাড়া আলু ভাজা পাচ্ছেন, সাবু সাবুর একটি খিচুড়ি পাচ্ছেন, সরি সাবুর একটি পায়েস পাচ্ছেন, একটি দশ টাকা দামের জলের বোতলও পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা এবার চলুন সরাসরি আমরা মন্দিরে চলে যাই। একাদশীর দিন মন্দিরে ভগবানকে দর্শন করতে হবে, আর আপনাদেরও দর্শন করাবো, ভগবানকে দীপদান করব। তো প্রিয় বন্ধুরা আমরা আছি ঠিক রাধামাধব মন্দিরের সামনে, আর এখন আমরা যাব মন্দিরের মধ্যে এবং আপনাদেরও আমরা দর্শন করাবো মন্দিরের মধ্যে রাধামাধব। এবার একাদশীর দিন অনেকেই তো চায় পুজো দিতে, আর মায়াপুর ইস্কনে পুজো দেবার কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। ওখানে নাম গোত্র লিখে আপনাকে প্রথমে একটি রিসিপ্ট সংগ্রহ করতে হবে। একশো এক টাকা থেকে পুজো স্টার্টিং।
এবং সেই কুপনটা এখানে দেখবেন রাইট সাইডে যে স্থানে এখন দাঁড়িয়ে আছি সেই স্থানে দেখবেন ভোগ ভান্ডার লেখা আছে, সেখানে প্রত্যেকে লাইন দাঁড়িয়ে থাকবে। সেখানে আপনি স্লিপটা দেখাবেন, দেখিয়ে আপনাকে ওখানে একটি টাইম মেনশন করে দেবে। সেই টাইমে এসে ঠিক ভোগ ভান্ডারের সাইডে, মানে এখন যে জায়গাটা আপনাদের দর্শন করাচ্ছি এই স্থানে এসে লাইন দিয়ে আপনি আপনার রিসিপ্টটি দেখাবেন। আপনার রিসিপ্টে সুন্দর একটি প্যাকেট করে রাখা আছে, আপনার প্রাপ্য প্রসাদটি তারা কিন্তু আপনাকে দিয়ে দেবে। প্রিয় বন্ধুরা, এবং এই পুজোর টাইমিং কি আছে সেগুলোকে আপনারা জানতে চান তো সেটিও আপনারা বলে দেবো। তো তার আগে আমরা মন্দিরের মধ্যে ঢুকেছি। মন্দিরের মধ্যে কিন্তু একাদশীর দিন বেশ ভক্ত জমজমাট কিন্তু। আপনারা চাইলে একাদশীর দিনও আসতে পারেন। একাদশীর দিনে আসলে ধাম দর্শন করা একটি আলাদা সৌভাগ্য প্রাপ্ত হবে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা অবশ্যই একাদশী তিথিতে শ্রীধাম মায়াপুর আসুন। আপনারা তো বিভিন্ন সময় আসেন, একাদশী তিথিতে আসলে কি বা হবে, একাদশী প্রসাদ পাবেন। আপনারা বাড়িতে বসে তো আপনারা অনেকেই একাদশী করতে পারেন না, তাহলে একাদশী তিথিতে মায়াপুরে আসলে কত সৌভাগ্য প্রাপ্ত হবে বলুন তো। এত ভক্ত সঙ্গ এবং তার সঙ্গে ভগবানকে দর্শন, নরসিংহ ভগবানকে দর্শন, প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদের দর্শন করাবো। তো এখন রয়েছি রাধা মাধব মন্দিরের সামনে। তো আর ভক্ত জমজমাটটি এতটাই ছিল, মানে এখন দেখুন, এখন ওই গৌর পূর্ণিমা মানে রংদোল পর্যন্ত কিন্তু টান টান চলবে এমন ভক্ত সমাগম। আপনারা আসলে কিন্তু এই ভক্ত সঙ্গ আপনারা কিন্তু লাভ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, তাহলে অবশ্যই আসুন শ্রীধাম মায়াপুর আসুন, রাধা মাধবকে দর্শন করুন, নৃসিংহ ভগবানকে দর্শন করুন, পঞ্চতত্ত্বকে দর্শন করুন। চাইলে আপনি আপনার প্রিয়জনের জন্য পুজো দিতে পারেন। তো পুজো দেওয়ার যে টাইমিংটা সেটি আবার আপনাদের বলে দিই। দেখুন, সকাল থেকে স্টার্ট হয়ে যায়, মোটামুটিভাবে দর্শন আরতির থেকেই এখানে রিসিভ কাটা শুরু হয়ে যায়, আর মাঝখানে কিছুটা টাইম বন্ধ থাকে। এবার ধরুন ওই মোটামুটিভাবে বারোটার সময় ভগবানকে যখন ভোগ লাগায় সেই টাইমটা কিছুটা টাইম বন্ধ থাকে, তাছাড়া মোটামুটি সাড়ে বারোটা অবধি পুজো কিন্তু চলতে থাকে। এবার আসি বিকেলবেলা চারটে থেকে পুজো স্টার্ট হয়ে যায়, সেই সাড়ে সাতটা আটটা অবধি কিন্তু টানা পুজো চলে। আপনারা চাইবেন চারটে সাড়ে চারটের মধ্যে আপনার পুজোটা কমপ্লিট করে নিতে। প্রিয় বন্ধুরা, রাধা মাধবকে দর্শন করুন, দু চোখ ভরে দর্শন করুন। মনে হচ্ছে এই রূপের যেন কোনো শেষ হয় না, যতবার দেখি মনে হয় বারবার ছুটে আসি। প্রিয় বন্ধুরা, আমরা শ্রীধাম মায়াপুর থাকি, তার সত্ত্বেও রাধা মাধবকে যত দেখি মনে হচ্ছে দুনয়ন জড়িয়ে দেখি। আর প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর ইস্কনের যে ভক্ত সঙ্গে নৃত্য, তার এক অপরূপ লীলা, মানে এটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনারা যারা শ্রীধাম মায়াপুরে এসেছেন তারাই এই সৌভাগ্য প্রাপ্ত করেছেন। অনেকেই আপনারা এসে এই যে যে বিভিন্ন নৃত্যে আপনারা হয়তো অংশগ্রহণ করেছেন, আপনারা হয়তো বিভিন্ন টেনশন, বিভিন্ন রকম চাপ, ডিপ্রেশন সব যেন নিমেষের মধ্যে লীন হয়ে যায়। প্রিয় বন্ধুরা, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।
আর নতুন মন্দিরের সুন্দর একটি প্রোগ্রাম কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে, কেননা এই নতুন মন্দিরের নরসিংহ ভগবানের একটি অল্টার সেটি ওপেন আছে, তারও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন, যাতে মায়াপুরের সমস্ত আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে Mayapur vlog মায়াপুরের সমস্ত আপডেট কিন্তু সঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে দেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সুন্দর সুন্দর আপডেট আপনাদের কাছে আমি পৌঁছে দিতে পারি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, হরে কৃষ্ণ।